Khirpai boro maa kali mandir। Finally কিন্তু ক্ষীরপাই চলে এসেছি। মাকে সবাই দর্শন করে নাও। এখানে কিন্তু অনেক মানত করে গেছে সবাই। ক্ষীরপাই যে বড় মা কালী মন্দির আছে, ঠিক তারই পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে, দেখাবো।
দেখা যাচ্ছে আপনাদের।
ওই যে সেই ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু কত সুন্দর। এসেছি khirpai boro maa kali মন্দিরে, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে চলে এসেছে আমাদের সাথে ছোট্ট গুড়িয়া। হাই করে দাও বাবা, হাই করে দাও। আর এই যে বাইকে করে এসেছি, আর ঠিক আমার পেছনেই কিন্তু বড় মা কালী মন্দির যেটা, সেটা যাব এবং আপনাদেরকেও নিয়ে যাব, দর্শন করাবো। কিভাবে যাচ্ছি, কি কি আছে মন্দিরের মধ্যে, সব থাকবে আমার এই ভিডিওর মধ্যে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও, যাতে আরও কেউ এই মন্দিরে আসতে পারে তাদের জন্য। ফাইনালি কিন্তু ক্ষীরপাই চলে এসেছি, যেটা বড় মা কালী মন্দির, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই কালী মন্দিরটা আপনাদের সাথে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? চলো আমার চলো khirpai boro maa kali mandir আপনাদের সাথে একটু শেয়ার করব।
ফাইনালি কিন্তু এই মুহূর্তে আমরা বড় মা কালী মন্দির যে আছে সেই গেটের সামনে ঠিক পৌঁছে গেছি। আর চারিদিকে কিন্তু অনেক দোকান আছে এখানে, আপনাদের এখান থেকে পুজোও দিতে পারবেন। আর সবার প্রথমে আমরা কিন্তু এখানে জুতো খুলে পা হাত ধুচ্ছে, পা হাত ধুয়ে এবার মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন দশ টাকায় মানে এক প্যাকেট ধূপ, তো দশ টাকা আপনাদেরকে প্রথমে দিতে হবে, তারপরে কিন্তু এই ধূপের বান্ডেলটা নিয়ে পুজো দিতে হবে আপনাদেরকে, নিজেরাই পুজো দিতে পারবেন। তো এই দেখো সবার প্রথমে কিন্তু এখানে আমরা এন্ট্রি করছি মায়ের মন্দিরে।
হ্যাঁ
চলো
ফাইনালি কিন্তু তোমাদেরকে ক্ষীরপাইয়ে যে বড় মা কালী মন্দির, সেটা কিন্তু এই মুহূর্তে আমি পৌঁছে গেছি এখানে। এই দেখো, মাকে সবাই দর্শন করে নাও, কত সুন্দর, কত সুন্দর লাগছে, তাই না? করো ধূপটা দাও, ভয় লাগছে।
শুনেছি নাকি এখানে যে গাছটা আছে সেই গাছেতে এই যে ধূপের প্যাকেটের যে চিকটা, সেটা নাকি এখানে বাঁধতে হয় এবং বেঁধে আপনার মনের মধ্যে যা আছে সেটা এখানে কিন্তু এই বাঁধতে বাঁধতে গিঁটও দিতে হয়, যেটা এখানে পরম্পরা হয়ে এসেছে। সেটার কারণটা কিন্তু ঠিক আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করবেন। চলো আর একটা মন্দির আপনাদেরকে দেখাই।
ভালো করে দাও, দিয়ে দাও, নমো করো।
ফাইনালি কিন্তু বড় মা কালী, আমরা কিন্তু একদম বাইরের দিকে বেরিয়ে পড়েছি। মন্দিরে কিন্তু পুজো দিয়েছি, পুজো দিয়ে আপনাদের সাথে টোটাল এখানের জায়গাটা কভার করালাম।
আসো।
এরপরে যাব আপনাদেরকে আরেকটা নতুন জায়গায় দেখাতে, ঠিক আছে?
khirpai যে বড় মা কালী মন্দির আছে, ঠিক তারই পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে, একদম নদীর ধারে।
চলো।
এখানটায় কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একটা পারবে, এখান থেকে বসে বসে নদী আছে, আর ঠিক তারই পাশে আপনারা বসে এখানে একটু গল্প করতে পারেন। এখানে বাত আর চারিদিকে এরকম হারা ভরা আছে, ন্যাচারাল পরিবেশ। আপনারা বড় মা কালী মন্দির আসলে অবশ্যই এই জায়গাটা কিন্তু আসবে, ঠিক তারই পাশে। আর ঠিক দূরে দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো ওই যে সেই ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু ওখানে আছে। আর মন্দিরটা আমরা এই দিকে, আর ঠিক তারই পাশে কিন্তু এই দিকটা।
মন্দিরে পুজো দিয়ে কিন্তু এখানে দেখো
ছোট্ট গুড়িয়া মাজা খাচ্ছে, আর তার সাথে পাঁপড়, চালের পাঁপড়। আর লুকটা দেখো কত সুন্দর। ফাইনালি khirpai boro maa kali mandir আমরা কভার করে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রেখো। Tata, bye bye.
ক্ষীরপাইয়ের বড়মার কালী মন্দির আমাদের দর্শন হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ये ये गलत बात है कि लोग कहते हैं टाइम नहीं है, एकदम बिल्कुल गलत बात है। ऐसा कोई व्यक्ति नहीं है संसार में जिसके पास टाइम नहीं है, कोई नहीं है। जिस व्यवहार में हमारा मन नहीं लगता उसके लिए टाइम नहीं होता है, और जहां मन लग जाता है उसके लिए टाइम ही टाइम बना रहता है। कोई भी हो माई बाप।